बनेगी तो एक गैर संवैधानिक।
দিক ধিক্কার। এসসি এসটিদের সংরক্ষণ বন্ধ করা যাবে না। এসসি এসটিদের সংরক্ষণ বন্ধ করা যাবে না।
এসসি, এসটি, ওবিসিদের সংরক্ষণ ইস্যুতে রবিবার মালদহে হবিবপুর ব্লকের মালদা নালাগোলা রাজ্য সড়কের বুলবুলচন্ডী এলাকায় পথ অবরোধ। অভিযোগ, কোনো একটি সভা থেকে বিজেপি তরফে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কোনো এক সভায় বক্তব্য রাখেন, সেখানে এসসি, এসটি, ওবিসিদের বাতিল করার কথা বলেন, এমনটাই অভিযোগ। তারই প্রতিবাদ জানিয়ে এসসি, এসটি এবং ওবিসিদের সংরক্ষণ দাবি জানিয়ে মালদা নালাগোলার রাজ্য সড়ক অবরোধ করে সাময়িক বিক্ষোভ দেখালেন কয়েকশো আদিবাসী যুবক। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হবিবপুর থানার পুলিশ। পুলিশের সঙ্গে কথাবার্তার পরে অবরোধকারীরা মালদা নালাগোলা রাজ্য সড়ক থেকে অবরোধ তুলে নেন।
কেন করেছেন?
আজকে আমরা বুলবুলচন্ডীতে পথ অবরোধ করছি এই জন্য, বর্তমান কেন্দ্র সরকারের এক মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি বলেছেন এক জনসভায় সম্প্রতি, তিনি বলেছেন আগামীতে তার সরকার যদি গড়ে ভারতের সংরক্ষণটাকে তিনি তুলে দেবেন, তথা এসসি, এসটি, ওবিসিতে এবং ধর্মান্তরিত যারা আছেন তাদের জন্য কোনো সংরক্ষণ থাকবে না। এতে করে যারা আমরা আদিবাসী, তপশিলি বা ওবিসি এবং ধর্মান্তরিত, যাদের জন্য doctor B R B R Ambedkar যে সংরক্ষণ রেখেছেন চাকরির ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, অন্যান্য জীবন জীবিকার ক্ষেত্রে, তাতে করে যদি সংরক্ষণ না থাকে তাহলে আমাদের কিন্তু জীবন্ত পুড়ে মারার মতো হয়ে যাচ্ছে। কারণ আমাদের সংরক্ষণ তখনই তোলা যাবে, আমাদেরকে সমতুল্যভাবে নিয়ে যেতে হবে। শিক্ষার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, সমস্ত কিছুর ক্ষেত্রে সমমর্যাদায় নিয়ে যেতে হবে। কারণ আম্বেদকর সেইভাবে বলেছিলেন, সংরক্ষণ দশ বছরের জন্য ছিল কিন্তু সংবিধান অনুযায়ী, কিন্তু সরকার আমাদের সেই তুলনায় সমান তালে নিয়ে যাওয়ার জন্য না নিয়ে যাওয়ার জন্য সংরক্ষণকে ঠিকই রাখতে হবে এবং সংরক্ষণকে কোনো মতে বন্ধ করা যাবে না।
আজকে কোথায় অবরোধটা করেছেন?
আজকে অবরোধ করছি বুলবুলচন্ডীতে।
কি চাইছেন?
আমরা যাচ্ছি সংরক্ষণকে টিকিয়ে রাখতে, সংরক্ষণ যেন কোনো মতে বন্ধ না হয়।
কতক্ষণ চলবে এই অবরোধ?
এই অবরোধ আমাদের চলবে, প্রশাসন যতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে কথা বলছে না ততক্ষণ পর্যন্ত আমরা অবরোধ রাখবো।
কারা করেছে এটা অবরোধটা?
অবরোধ আমরা করেছি এসটি, এসটি, ওবিসি এবং ধর্মান্তরিত সংখ্যালঘু সম্প্রদায়।
কেন করেছেন?
এই একটাই আমাদের দাবি, সংবিধানকে কোনো মতেই ধ্বংস করে যেন পাল্টানো যাবে না, সংবিধানকে টিকিয়ে রাখতে হবে।
কেন? কি শুনেছেন?
আমরা শুনেছি সংরক্ষণ তুলে দেওয়া হবে, অমিত শাহজি বলেছেন।
কি সমস্যা দাঁড়াতে পারে সংরক্ষণ তুললে?
সমস্যা দাঁড়াতে পারে এসসি এসটিদের চাকরি ক্ষেত্রে তারা চাকরি পাবে না সংরক্ষণ না থাকলে, হ্যাঁ, অন্যান্য জীবন জীবিকাতে অনেক বাধার সৃষ্টি হবে।
আপনার নাম?
আমার নাম জগেশ্বর হামদর।
পরিচয়?
পরিচয়, আমি একজন শিক্ষক এবং এসটি সম্প্রদায়ের একজন মানুষ।
বাড়ি কোথায়?
বাড়ি চকসপো।
কোন স্কুলের শিক্ষক?
আমি কোন স্কুল?
কোন স্কুলের শিক্ষক?
Primary school,
কোন স্কুল?
হরিশ্চন্দ্রপুর। হরিশ্চন্দ্রপুর।